Hello everyone, welcome back to my channel and welcome back to a new vlog. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমি এখন ঠিক আছি। কলকাতা আসার পরে ডেলি বেসিসে তোমাদের সাথে ভেবেছিলাম ভ্লগ share করব, কি করছি না করছি, বাট সেটা হয়ে ওঠেনি। অনেক চেঞ্জেস হয়েছে, অনেক অনেক টাফ টাইমের মধ্যে দিয়ে গিয়েছি। এখানে ফেরার পর থেকে শরীর একদম ভালো ছিল না, প্লাস আরও কিছু ফ্যামিলিগত কারণে আমি খুব ডিস্ট্র্যাক্ট ছিলাম, তো সেই জন্য একদমই ভ্লগ আপডেট করা হয়নি। তো চেষ্টা করব যে আমার যে পেন্ডিং ভ্লগগুলো আছে সেগুলো তোমাদের সাথে অ্যাজ সুন অ্যাজ পসিবল সব share করার, কি যেগুলো আমি অলরেডি ক্লিপস নিয়ে রেখেছিলাম। যেমন আজ তোমাদের সাথে যে ভ্লগটা share করছি সেটা আমার ইন্ডিয়া সিরিজের day one, first day of India. তো চলো ভ্লগটা শুরু করছি, দেখতে থাকো।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। আজকে আমার ইন্ডিয়া সিরিজের ডে ওয়ান, আর এখন আমি আছি শোভাবাজার আহিরিটোলা রেলওয়ে স্টেশনে, যেটা মেনলি চক্র রেল। তো এখান থেকে ট্রেন ধরবো, যাব Taki, বাড়ি যাব। তো চেষ্টা করব ইন্ডিয়ায় কোথায় কোথায় যাচ্ছি, কি কি করছি সেটা ডেলি বেসিসে তোমাদের সাথে share করার। তো দেখা যাক। আমি তো খুব এক্সাইটেড ইন্ডিয়াতে এসে। আর আজকে আমার ফার্স্ট মর্নিং, ফার্স্ট না সেকেন্ড মর্নিং। কালকের দিনটা পুরো ব্ল্যাঙ্ক কেটেছে, কেন কি ফ্লাইটে খুব হেকটিক ছিল আমার জার্নিটা। Toronto থেকে দিল্লি, দিল্লি থেকে কলকাতা। Toronto থেকে দিল্লির জার্নিটা স্মুথ থাকলেও দিল্লিতে নেমে ব্যাগ কালেকশন করতে অনেকটা টাইম বেরিয়ে গিয়েছিল। তারপর আবার রিচেকিং করা, তারপর রিচেকিং করে যখন ডোমেস্টিক ফ্লাইট ধরছি সেটা 55 নাম্বার গেটে দিয়েছিল, যেটা কিনা একদম লাস্টে। তো টার্মিনাল 3তেই যদিও ছিল দুটোই, আমার অ্যারাইভাল ডিপার্চার দুটোই টার্মিনাল 3 থেকে ছিল। তো সে যখন পৌঁছালাম আর কি 55 গেটে, তখন দেখছি যে কলকাতার ফ্লাইটের ফাইনাল কল দিয়ে দিয়েছে। তো কিছু খাওয়াও হয়নি, তারপরে পুরো 24 ঘন্টা জেগে একদম ঘুম হয়নি ফ্লাইটে। বাড়ি এসে তো প্রচুর ঘুমিয়েছি, কাল সারাদিন ঘুমিয়েছি। নিয়ে আজ ফাইনালি Taki যাচ্ছি। অনেকগুলো কাজ নিয়েই যাচ্ছি আজকে। আজকে হয়তো গিয়ে থাকতে পারবো না বা কালকে চলে আসবো, পরের উইক থেকে গিয়ে ওখানেই থাকবো। আর আজকে ট্রেন অ্যানাউন্স হচ্ছে।
অনুগ্রহ করে শুনবেন, আপনি কলকাতা দমদম হয়ে হাসনাবাদ যাওয়ার গাড়ি বিবাদীবাগ স্টেশন ছেড়ে আসছে। কলকাতা দমদম বারাসাত বসিরহাট হয়ে হাসনাবাদ যাওয়ার গাড়ি বিবাদীবাগ স্টেশন ছেড়ে আসছে।
তো ট্রেনের অ্যানাউন্সমেন্ট হলো। আর যেটা বলছিলাম, কালকে সারাদিনটা পুরোটাই ঘুমিয়ে কেটেছে, টায়ার্ডনেস ছিল। আজকে ফাইনালি টাকি যাচ্ছি কিছু কাজ নিয়ে। এক হচ্ছে আমার সিম কার্ডটা, তো যেটার জন্য মেনলি আমার ইন্ডিয়া আসা, সিম কার্ডটা নষ্ট হয়ে গেছে, ওটা তুলতে হবে। তো ওরা এখনও একটা টাইম লাইন দিয়েছিল 11th of জানুয়ারির মধ্যে, আজকে 9 তারিখ। তো যাবো, সিম কার্ডটা তুলতে হবে জিও থেকে। আর কিছু ব্যাংকের কাজ আছে। সিম কার্ডটা ডিঅ্যাক্টিভেট হয়ে যাওয়ায় ব্যাংকের অ্যাকাউন্টগুলো থেকে যে ইউপিআইগুলো ইউজ করতাম সেগুলোও রিমুভ হয়ে গেছে, তো ওগুলোও সেট করতে হবে। ব্যাংকের অ্যাপ ইউজ করতে পারছি না। আর ভাইও নেই এখন বাড়িতে, ভাই খেলতে গেছে। তো এই ব্যাংকের কাজগুলো হয়তো নেক্সট উইকে মেটাবো, বাট আমার যে মেন কাজ যেটা সিম তোলা, কারণ এখন আমার ফোনে কোনো সিম নেই না। আমার ক্যানাডার সিম এখানে কাজ করছে, আর আমার এখানকার জিও সিমটা তো বন্ধ হয়েই রয়েছে। ওটাই তুলতে মেনলি যাওয়া। ফোন ছাড়া, নাম্বার ছাড়া, নেটওয়ার্ক ছাড়া কেমন একটা ব্ল্যাঙ্ক লাগছে নিজেকে। তো আশা করি কাজগুলো মিটবে আজকে। আজকে বাবা মায়ের কাছে থাকবো, আর বিকেলে যদি সুস্মিতা আর সোলাঙ্কিদির সাথে দেখা হয় তো ওদের সাথেও দেখা করব। Now let's see, we'll share, we'll update, stay tuned.
তো তোমরা তো শুনলেই ট্রেনের অ্যানাউন্সমেন্ট হয়েছিল, আর ট্রেনও ঢুকে গেছে হাসনাবাদ লোকাল। বহুদিন পর আজ চাপবো হাসনাবাদ লোকালে। এই ট্রেনটা মেনলি মাঝেরহাট থেকে আসে, মাঝেরহাট থেকে চক্ররেল দ্বারা দমদম যায়, তারপর দমদম থেকে আবার এটা হাসনাবাদে পৌঁছায়। আর এদিকে আমি উঠে গেছি ট্রেনে, উঠেই একটা জানলার ধার পেয়ে গেছি। আর এই দিকে জানলার ধারে বসতে বেশ ভালো লাগে, কারণ গঙ্গাটা দেখতে দেখতে যাওয়া যায়। আর এই যে পাশেই গঙ্গা, এবার বাগবাজার ঢুকছে। আর এই দিকের স্টেশনগুলো বেশ নস্টালজিক আমার জন্য, কারণ যখন আমি গ্র্যাজুয়েশন করতাম, আমি তো পড়তাম টাকি গভর্নমেন্ট কলেজে, বাট টিউশন পড়তে আসতাম বারাসাতে। আর বারাসাতে পড়তে এসে এক দুদিন স্কিপ করে আমি আর আমার এক বান্ধবী প্রায়ই আমরা প্রিন্সেপ ঘাট ঘুরতে আসতাম। তো এটা তোমাদের সাথে একটা সিক্রেট শেয়ার করলাম, এটা আমার বাড়িতেও জানে না, হয়তো আজ ব্লগ দেখলে জানতে পারবে। তো এই বাগবাজার, শোভাবাজার, বিবাদীবাগ এই স্টেশনগুলো আমার খুব পছন্দের। তখন তো জানতাম না এখানে বিয়ে হবে আর এখানে থাকবো। তো এই আর কি, এটা একটা ছোট একটা মুহূর্ত তোমাদের সাথে জাস্ট শেয়ার করলাম। তো কথা বলতে বলতে এই যে ঢুকে গেছে বাগবাজার। এই ট্রেনটা এই বাগবাজার, আহিরিটোলা, তারপর কলকাতা স্টেশন হয়ে ডিরেক্ট দমদম যাবে। তো দমদম থেকে 10:30টায় এই ট্রেনটা ছাড়ে আর কি, হাসনাবাদ লোকাল হয়ে। এই ট্রেনটায় আমি যখন পড়তে আসতাম বারাসাত, সকালবেলা পড়া থাকলে মাঝে মাঝে এই ট্রেনটায় ফিরতাম। আর এই যে বাগবাজার মায়ের ঘাট।
তো চক্র রেলের স্টেশনগুলো পার করে এবার সেই চেনা লাইন দমদম, দমদম ঢোকার পালা। বহুদিন পর আজ আবার দমদম স্টেশনটাকে চোখের সামনে দেখতে পাবো। বিয়ের পর থেকে যখন স্কুলে যেতাম, স্কুলে যাওয়া আসার পথে আমার এই বিধাননগর স্টেশন আর দমদম স্টেশনটা ওতপ্রোতভাবে জড়িয়ে গেছিলো। কারণ যখন আমি সকালে স্কুলে যেতাম তখন বিধাননগর দিয়েই যেতাম, আর ফেরার সময় দমদম নেমে মেট্রো করে শোভাবাজার গিয়ে নামতাম, ওখান থেকে হেঁটে চলে যেতাম। এই যে দমদম জংশন। প্রায় এক বছর পর দমদম জংশন স্টেশনটা দেখছি। আসলে এই ছোট ছোট জিনিসগুলোই আমার জীবনের সাথে জড়িয়ে গেছে, আর এগুলো আমি মানে একটা আমার স্মৃতি বলা যায়, কারণ এখান দিয়েই আমি রোজ ডেলি প্যাসেঞ্জারি করতাম, এরকম ট্রেন ধরে ট্রেনে উঠে যেতাম নিজের গন্তব্যে। যখন ইউনিভার্সিটিতে পড়তাম তখন আবার এই ট্রেন ধরেই দমদম এসে নামতাম ইউনিভার্সিটি যাওয়ার জন্য। আর ওই যে ওই পাশে যে ট্রেনটা ঢুকছে ওটাও কিন্তু হাসনাবাদ লোকাল, ওটা ডাউন হাসনাবাদ মাঝেরহাট লোকাল। এই দমদমেই ক্রসিংটা হয়, একদিকে 4 বা 5-এ, যে কোনো একদিকে আপ মাঝেরহাট হাসনাবাদ থাকে আর অপর দিকে ডাউন হাসনাবাদ প্রিন্সেপঘাট লোকাল থাকে, যেটা হাসনাবাদ থেকে ওই 8:30টায় ছাড়ে। যখন Taki থেকে স্কুলে আসতাম তখন এই ট্রেনটা ধরেই গিয়ে চাঁপাপুকুর গিয়ে নামতাম। মোটামুটি হাসনাবাদ সেকশনের কখন কি ট্রেন আছে আমার এটা এখনও মুখস্থ, যে কোন ট্রেন কটায় আছে। আসলে আফটার গ্র্যাজুয়েশন আমার পুরোটাই ডেলি প্যাসেঞ্জারির মধ্যে দিয়েই কেটেছে। কখনো শ্বশুরবাড়ি থেকে স্কুল, কখনো নিজের বাড়ি থেকে স্কুল বা মাস্টার্স করতে আসা, পুরোটাই।
তো ট্রেনে উঠতে উঠতেই এরকম ট্রেনে কিন্তু বিভিন্ন রকম হকাররা বিভিন্ন রকমের খাবার দাবার ফল নিয়ে সব উঠে গেছে। এটা কিন্তু আমি ক্যানাডায় খুব মিস করি। যখনই লোকাল ট্রেনে উঠি, ওখানকার ট্রেনে তো কোনো খাবার দাবার ওঠে না, খিদে পেলেও কিছু করার থাকে না যতক্ষণ না স্টপ আসছে। আর আমাদের লোকাল ট্রেনে কিন্তু সব রকমের জিনিসপত্র পাওয়া যায়, লাইক খাবার থেকে শুরু করে ফল থেকে শুরু করে দৈনন্দিন এসেনশিয়ালস সবই। এই একটা জিনিস আমি ক্যানাডাতে খুবই মিস করি। আর এখানে নানান রকমের ফ্রুটস, নানান রকমের খাবার সবই ট্রেনে পাওয়া যায়। ইভেন যখন সকালবেলা সন্ধেবেলার টাইমে ট্রেনে শাক সবজি, তারপর জামা কাপড়ও ইভেন পাওয়া যায় হাসনাবাদ লোকালে। সেটা যদি কখনো পাই তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর সাথে নানা রকম ভেজিটেবলস তো আছেই, সেগুলোও আবার 10 টাকা করে প্যাকেট। তো যাই হোক, আমি এই যে ট্রেনটায় যাচ্ছি এটা একটা গ্যালোপিং ট্রেন। এটা দমদম ছেড়ে দমদম ক্যান্টনমেন্ট দাঁড়ায়, আর বিরাটি দাঁড়ায়, মধ্যমগ্রাম, তারপর বারাসাত। মধ্যিখানে ট্রেনগুলোই কিন্তু দাঁড়ায় না স্টেশনগুলোতে। আগে আমি যখন ছোট ছিলাম তখন আমার বেশ গ্যালোপিং ট্রেনে চাপতে ভালো লাগতো। এই যে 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 স্টেশনগুলোর ওপর দিয়ে ট্রেনটা দাঁড়ায় না, পুরো টানা বেরিয়ে যায়, সেই স্টেশনগুলো ট্রেন থেকে দেখতে আমার বেশ ভালো লাগতো। তো এটাও একটা ছোটোবেলার সিলি থটস, ভালো লাগার একটা জিনিস শেয়ার করলাম। তো দেখতে দেখতে পৌঁছে গিয়েছি বারাসাত, আর ট্রেনে উঠেছে আমার ফেভারিট ঘুগনি। আজ তো আমি ঘুগনি খাবোই, বহুদিন পর এই ঘুগনিটা খাচ্ছি। আর অ্যাকচুয়ালি এই ট্রেনে যে দাদাটার থেকে ঘুগনি খেলাম, এই দাদাটার থেকে আমি প্রায়ই আগে ঘুগনি কিনতাম। তো দাদাটা চেনা, আমাকে জিজ্ঞেস করছিল আমি এতদিন কোথায় ছিলাম, দেখতে পাচ্ছে না কেন। তো লোকজন মনে রেখেছে, ভালো লাগছে ব্যাপারটা বেশ। এই যে বারাসাতের কারশেড, এটাও আমার একটা ফেভারিট জায়গা। যখনই এই সাইডে জায়গা পাই বসার, কারশেড দেখতে বারাসাত স্টেশনটা ছাড়লে বেশ ভালো লাগে, তাকিয়ে থাকি আর গুনতে থাকি কতগুলো ট্রেন। তারপর ট্রেন আস্তে আস্তে এগোচ্ছে টাকির দিকে। এটা বেলেঘাটা, তোমরা অনেকেই চেনো, অনেকেই জানো, যারা জানো না, যারা চেনো না তারা আজ দেখো। বেলেঘাটা জায়গাটা খুব সুন্দর একটা জায়গা, দুপাশে এরকম জলকর আর প্রচুর হাওয়া এখানে, প্রচুর সুন্দর একটা জায়গা। বহু দিন প্ল্যান করেছিলাম যে মানে বেলেঘাটায় কোনো দিন নেমে একটু হাঁটবো, আজ অবধি সেটা হয়নি, জানি না ইন ফিউচার হবে কি না। কারণ এই বেলেঘাটার জায়গাটা দিয়ে অনেকেই হাঁটে মানে ট্রেন থেকে নেমে, বাট আমার কোনোদিনও হয়নি। আর চারপাশে এই সর্ষে ক্ষেত দেখতে বেশ ভালো লাগছে। জানি না সর্ষে ক্ষেতে এবার ছবি তোলা হবে কি না, কারণ এই আজ সবে এলাম, এবার কি হয় আলটিমেটলি। এই সর্ষে ক্ষেত জায়গাগুলো আমার বেশ ভালো লাগে। আমি প্রত্যেক বছর স্কুলের পেছনে বেশ বড় বড় সর্ষে ক্ষেত থাকে, সেগুলোতে যাই, গিয়ে ছবি তুলি, বা চাঁপাপুকুর স্টেশনের আশেপাশেও যে সর্ষে ক্ষেতগুলো থাকে যাই, বাট এবার এখনও যাইনি, যাওয়া হয়নি। আর বলতে বলতে তোমরা তো বুঝতেই পারছো চলে এসছে চাঁপাপুকুর, আমার ওয়ার্ক ডেস্টিনেশন, আমার লাস্ট 6 ইয়ার্সের ওয়ার্ক ডেস্টিনেশন। এই বছরটা চাকরি করলে হয়তো 7 ইয়ার্স হতো। আফটার মাস্টার্সই আমি বলতে গেলে কিছুদিন পর এখানে জয়েন করি এই চাঁপাপুকুরে বন্ধন একাডেমিতে। তো মাঝে কিছুদিন আমি কম্পিটিটিভ এক্সামসের প্রিপারেশন নিচ্ছিলাম। যখন বুঝলাম যে এটা আমার দ্বারা হবে না, তারপরেই ইন্টারভিউ দিতে স্টার্ট করি এদিক ওদিক। আর প্রথমে মালতীপুরে একটা স্কুলে চাকরি করতাম, তারপর এখানে বন্ধন একাডেমিতে পেয়ে যাওয়ার পর ওটা ছেড়ে এখানটায় সুইচ করে যাই। তো আজ তোমাদের সাথে জানি না কেন হয়তো একটু টুকটাক আমার আগের গল্পও করে ফেলছি। আর জানো তো, যখন স্কুলে আসতাম এখানে চাকরি করতে, মাঝে মাঝে একদম ভালো লাগতো না চাঁপাপুকুর স্টেশনটাকে। মনে হতো যে ওফ, কবে আমার এই যাওয়া আসা শেষ হবে। আর যেদিন আমি চাকরি ছাড়লাম তারপর থেকেই চাঁপাপুকুর স্টেশনটাকে যে আমি এত মিস করি কি বলবো। তো দেখতে দেখতে চলেও এসছে বসিরহাট, আর কয়েকটা স্টেশনের পালা, এরপর টাকি নামবো। তো বসিরহাট আমার মামা বাড়ি, বসিরহাট ছোটো থেকেই বসিরহাটে যাওয়া আসা আছে, তো ভালো লাগার, এটাও একটা ভালো লাগার জায়গা আমার। তো এবার ফাইনালি টাকি ঢুকছে, I am bit excited. যদিও আজকে ভালো করে ক্লিপস নিতে পারিনি আমি, এত এক্সাইটেড ছিলাম, ফোন ঠিকঠাক ধরিনি, মানে ওই আর কি। Still Taki my birth place, আমার মানে জীবনের একটা ভাগ পুরো কেটেছে এখানে, আমার সব কিছু এখানে, আমার বলতে গেলে আমার ভালোবাসার জায়গা এটা। আমার স্কুল, কলেজ, টিউশন, বড় হয়ে ওঠা সব কিছু এই জায়গাটাকে ঘিরে। আমার বিয়ে হয়ে যাওয়ার পর যদি আমাকে কেউ জিজ্ঞেস করতো যে তোমার বাড়ি কোথায়, আমার মুখ দিয়ে অটোমেটিক্যালি বেরোতো যে আমার বাড়ি টাকিতে। বিয়ে হয়েছে এখানে, that's fine, but বাড়ি আমার নিজের বাড়ি, আমার বাড়ি যেটা টাকি। ইভেন ক্যানাডাতেও যদি আমাকে কেউ জিজ্ঞেস করে যে
ইন্ডিয়াতে তুমি তোমার বাড়ি কোথায় ইন্ডিয়াতে, তো এটাই বলি যে আমার বাড়ি টাকিতে, আমার বিয়ে হয়েছে কলকাতায়।
ইভেন টাকি জায়গাটাকে না অনেকেই চেনে, আমি যা দেখেছি বাইরে গিয়েও, যে টাকিকে অনেকে চেনে as a tourist spot, as a picnic spot. তো আমার কোনো দিন প্রবলেম হয়নি কাউকে বোঝাতে যে টাকিটা কোথায়। তো এটাও আমার খুব একটা প্রাউড ব্যাপার যে মানে আমার যে হোম টাউন যেটা, সেটা অনেকেই চেনে।
মানে অতটা আমাকে বোঝাতে হয় না যে কোথায় টাকি। ইভেন আমার পেজেরও নাম যেটা Taki to Toronto, কেন কি এখানেই বড় হয়েছি, এখানেই সব কিছু, এটাই আমার বাড়ি, এটাই আমার জায়গা। এখন থাকছি টরন্টোতে, তো Taki to Toronto মানে এই নামটা what can define me. Like আমি যখন ক্যানাডায় গিয়ে ফার্স্ট আমার ইনস্টাগ্রাম পেজ খুলি আর একটা, আর ইউটিউব চ্যানেলটাও স্টার্ট করব বলে ভাবি, তো তখন এই নামটাই আমার ফার্স্ট মাথায় এসেছিলো যে Taki to Toronto. আর অ্যাকচুয়ালি ইনস্টাগ্রামটাই আমি ফার্স্টে খুলেছিলাম টরন্টো গিয়ে, তখন আমার ইউটিউব চ্যানেল খোলার কোনো প্ল্যান ছিল না। আর এই যে আমার কলেজ, টাকি গভর্নমেন্ট কলেজ, তো এখানেই আমার বাড়ি, অনেকটা কাছেই চলে এসেছি। তো এই যে জায়গাটা, এটা টাকি কলেজ মোড়, অনেকেই জানো অনেকেই জানো না। তো এখান থেকে এই বাঁ দিকে গেলে, সরি ডান দিকে গেলে এদিকেই আমার বাড়ি। আমার বাড়ি যেতে গেলে এই টাকি গভর্নমেন্ট স্কুলটাও পড়ে, এটা বয়েজ স্কুল যদিও। আর এই স্কুলের সামনে দিয়েই আমি আমার স্কুলে যেতাম, আমি যে স্কুলে পড়তাম, Taki SL girls high school. অবশ্যই তোমাদের সাথে পরে সেটা আমি অন্য কোনো ভিডিওতে শেয়ার করব। আর এই যে আমার পুরনো বাড়ি, এখানে এখন কেউ থাকে না, পিসি থাকে, তো পিসির সাথেও দেখা করতে আসবো। তো এখন ঢুকে গেছি আমার পাড়ায়, টাকি ঘোষবাবু পাড়া। তো যাব বাড়িতে এবার, খুব এক্সাইটেড, বাবা মাকে দেখবো পুরো 9 মাস পর। তো বাবা মার যে রিয়াকশান কেমন হবে সেটা আমি জানি না, আমি কতটা ক্যামেরাবন্দি করতে পারবো, হয়তো পারবোও না।
Now let's see কি হয়।
আর এই যে আমাদের ঠাকুর দালান, এখন কিছুটা কনস্ট্রাকশনের কাজ চলছে এইদিকে। তো এই যে আমাদের ঠাকুর দালান, আর ওই যে সামনে আমাদের বাড়ি দেখা যাচ্ছে। বাবাও ছাদে দাঁড়িয়ে রয়েছে, বাবাকেও দেখতে পাচ্ছি। তো বাড়িতে ঢোকার আগে আগে আমার বাড়িটা একবার তোমাদের দেখিয়ে দিই। এইটা বাড়ি, আর এইটা হচ্ছে আমাদের ঠাকুর দালান। এখানে আমাদের দুর্গা পুজো, কালী পুজো হয়। তো এখানেই আমার 350 বছরের পুরনো পুজো। আর আজকে ব্রেকফাস্টে বাবাকে বলেছিলাম পাউরুটি আর ঘুগনি আর একটু জিলিপি এনে রাখতে, আর বাবা ঠিক সেইভাবেই এগুলো এনে রেখেছে। তো যাবো এখন সিম কার্ডটা তুলতে। আর এদিকে আমার সিম কার্ড নেওয়াও হয়ে গেছে। আমি এখন একটু বসিরহাট যাচ্ছি সুস্মিতা আর সোলাঙ্কিদির সাথে দেখা করতে। সকালবেলা তখন এইটা ক্যাপচার করতে পারিনি ভালো করে, ট্রেন ঢুকছে, যাব এখন বসিরহাট। আজকে বন্ধুদের সাথেও দেখা হবে, বেশ ভালো লাগছে।
তো এখন যাচ্ছি সোলাঙ্কিদির বাড়িতে, এখন বসিরহাট আসলাম একটু। তো ওখানে সুস্মিতাও এসছে, তো দুজনের সাথেই একসাথে দেখা হয়ে যাবে ওখানে। আর ওখানে সুস্মিতা সোলাঙ্কিদি দুজনের সাথে দেখা হওয়ার থেকেও বেশি এক্সাইটেড আমি, কেন কি জিনির সাথে দেখা হবে, জিনিকে আমি 8 মাস দেখি না, 8 মাস পর দেখবো। তো এটা নিয়ে তো আরও বেশি এক্সাইটেড। চলো দেখো।
হ্যালো,
পুরো এ হয়ে গেছে।
হ্যালো, আমার মেয়ে কই?
সত্যি হয়েছে কিন্তু তোর জুতো পুরো, মানে তোর ড্রেস পুরো পুরো মেয়ে তোকে আমার ড্রেস হবে।
আমার মেয়ে কই? আমার মেয়ে কই? কই আমার মেয়ে? সোনা সোনা সোনা।
তো এখানে এসে কাকিমা লুচি, ফুলকপির তরকারি, ডিমের অমলেট সব কিছুর আয়োজন করে রেখেছে। বেশ ভালো লাগছে অনেকদিন পর সবার সাথে দেখা হয়ে। আর এরপর আমি আর জিনি একটু বেরিয়েছি, আমরা একটু শপিংয়ে যাচ্ছি।
কোথায় যাচ্ছি আমরা? হ্যাঁ, কোথায় যাচ্ছি?
তো পৌঁছে গেছি আমরা বাজার কলকাতায়। এখানে আজ কিছু টুকটাক শপিং করার ছিল, তো শপিং করে আবার ও তো সোলাঙ্কি দিদির বাড়িতে এসেছিলাম আবার, তো জিনিকে দিয়ে এখন আমরা চলে যাচ্ছি সবাই যে যার বাড়িতে। আর নেক্সট প্ল্যান করছি যে আবার কবে দেখা হবে। এদিকে সুস্মিতার ছেলেও এসছে, তো ওর সাথেও দেখা হলো।
তো চলো, আমি আজকের মতো আমার ভিডিওটা এখানেই এন্ড করছি। আমার আর যে পেন্ডিং ভিডিও ক্লিপসগুলো নেওয়া আছে, আমি চেষ্টা করব খুব তাড়াতাড়ি তোমাদের সাথে সেগুলো শেয়ার করার। টিল then তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও। আর যারা আমার চ্যানেলে এখনও নতুন, যারা আমার ভিডিও ফার্স্ট দেখছো, তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো আজকের মতো আসি, খুব তাড়াতাড়ি ফিরবো ইন্ডিয়ার আর একটা নতুন ব্লগ নিয়ে। চলো টাটা।